আজ চলে এসেছি এমন এক মন্দিরে যেখানে মা কালী মহাদেবের উপর নয়, সাপের উপর বিরাজিতা,
নাগ যজ্ঞপবীতাঙ্গে নাগ শয্যানি শীর্ষিং, শয্যা বিছানা বা গদি কার? সাপের। উপবীত শব্দ অর্থ হচ্ছে পৈতে, সেটাও কিন্তু সাপেরই পৈতে। এটা কিন্তু একমাদ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা এই ধরনের কালী কোথাও পাবো না।
যেখানে মায়ের কর্ণ দিয়ে প্রসব হয় সন্তান,
কর্ণের জন্ম হয়েছিল কুন্তির কান দিয়ে, মধুকৈটভের জন্ম হয়েছিল বিষ্ণু কর্ণের ময়লা দিয়ে। ওটা যদি হয়ে থাকে কান দিয়ে সন্তান হওয়াটাও বাস্তব।
যেখানে মা চতুর্ভুজা নয়, মা দ্বিভুজায় বরাভয় প্রদান করেন, যেখানে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয় এক শিশুর বলির মাধ্যমে। বলির পর সেই শিশু জীবন্ত হয়ে ফিরে আসে এই মন্দিরে,
মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি, ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, উনি কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদীর ঘাট থেকে উঠে আসছে।
যেখানে আজও সন্ধ্যা আরতির পর মন্দির চত্বরে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না, কারণ আজও প্রতিদিন মা কালী পাশের মহাশ্মশানে গভীর রাতে লীলা করেন। এই মন্দিরের সম্বন্ধে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল ও ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। কিভাবে যাবেন? তারাপীঠ থেকে আকালীপুরের দূরত্ব 37 কিলোমিটার ও নলহাটি থেকে এই মন্দির প্রায় 15 কিলোমিটার দূরত্বে অবস্থিত।
তারাপীঠ থেকে প্রাইভেট কার, অটো অথবা ম্যাজিক গাড়িতে সহজেই পৌঁছে যাওয়া যায় এই মন্দিরে। আবার নলহাটি স্টেশন থেকেও অটো অথবা গাড়িতে খুব সহজেই এই স্থানে পৌঁছানো যায়। মন্দিরে পুজো হয় কখন? এই মন্দিরে রাতের বেলা কোনো পুজো হয় না। সন্ধ্যারতির পর মন্দির চত্বরে প্রবেশ নিষিদ্ধ। সকালে 10টায় মন্দির খোলা হয় ও দুপুর 2টো পর্যন্ত এই মন্দিরে পুজো দেওয়া যায়। মন্দিরের পাশ দিয়েই প্রবাহিত হয়েছে ব্রাহ্মণী নদী, তার পাশেই রয়েছে মহাশ্মশান। এই মহাশ্মশানেই মা কালী নিশুতি রাতে লীলা করেন। মন্দিরের পূজারীর কথা মতো সন্ধ্যারতির পর মা কালীকে শয়ন দিয়ে যাওয়ার পর পরের দিন সকালে মন্দির খুললে মা কালীর শাড়িতে চোরকাঁটা লেগে থাকতে দেখা যায়। মা এখানে জীবন্ত, মা এখানে ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন। তবে আসুন এইবার আমরা এই মন্দিরের ও মা গুহ্যকালীর সম্বন্ধে বিস্তারিত জেনে নিই এক মাতৃসাধক শ্রী সুব্রত ভট্টাচার্য মহাশয়ের কাছ থেকে।
আমার নাম সুব্রত ভট্টাচার্য, গ্রামের নাম আকালীপুর। আমার ফোন নাম্বারটা নিয়ে রেখো, 9732269132। নমস্কার। এই যে কালীটা তোমরা দেখতে এসছো, এই কালী সম্পর্কে জানতে গেলে নন্দকুমার সম্বন্ধে তোমাদেরকে একটু টাচ নিতেই হবে। তোমরা প্রশ্ন করতে পারো, কি এমন মহাদয় যে নন্দকুমারের নামটা তোমাকে নিতে হবে? কারণ একটাই, ওই নন্দকুমারের ছেলে গুরুদাস রয় 1772 বাংলায় 1178 11ই মাঘ, আজ থেকে 251 বছর আগে এই প্রতিষ্ঠা করেন। এই যে কালীটা ওরই ছেলে প্রতিষ্ঠিত।
কোন নন্দকুমার? সেই নন্দকুমার যে নন্দকুমারের ফাঁসি হয়েছিল 1775 খ্রিস্টাব্দে 5ই আগস্ট কলকাতার হেস্টিংসে। তখন কিন্তু কলকাতা এতটুকু, সুতানাটি, গোবিন্দপুর আর কলকাতা তিনটে গ্রাম, মাত্র 10,000 লোক। কলকাতার অধিকাংশই অধিবাসী ওই অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার জন্যে ব্রিটিশ সরকারকে ধিক্কার দিয়েছিলেন। অনেকে আবার গঙ্গা জলে স্নান করে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। প্রমাণ, উত্তরপাড়ার সেনবাড়িটা আজও কিন্তু সিল করা আছে। আর এই যে ঠাকুরটা আমরা দেখতে এসেছি, এটা তো ভুঁই ফুঁড়ে আপনার তো এখানে গজিয়ে উঠিনি, এই কালীটাকে নিয়ে আসা হয়েছিল। প্রসঙ্গে আবার মতানৈক্য আছে। এক পক্ষের মতে বলে এই কালীটা ছিল মগধরাজ জরাসন্ধর কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী বিহারের। আবার কেউ কেউ বলেন যে কাশীর রাজা চৈত্র সিং, যেটা বানারস, ওই নিজের বাড়িতে রাম স্কোপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা কিন্তু একমাদ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা এই ধরনের কালী কোথাও পাবো না। তাহলে প্রশ্ন রেখেছি, ভাই এই ধরনের কালী কেন বললে গো? আরে কালী তো দেখেছি মহাকাল, অর্থাৎ শিবের উপর দাঁড়িয়ে থাকা কালী, এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে সাপের উপর যোগাসনে বসে থাকা কালী। তা কাশীর রাজা চৈত্র সিং অস্থায়ী একটা মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন। কান্ত পোদ্দার, যেটা কান্ত মোদি ব্রিটিশের পেটুয়া, যার বাড়ি বহরমপুর, ও কিন্তু মাননীয় লর্ড ওয়ারেন হেস্টিংসকে খবর দিয়ে দিলেন যে কাশীর রাজা চৈত্র সিংয়ের বাড়িতে একটা কষ্টি পাথরের মূর্তি আছে, যার দাম কয়েক হাজার কোটি টাকা। হেস্টিংস কাশী রাজা চৈত্র সিংয়ের বাড়ি থেকে লুট করে নদী পথের ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে চলে যাচ্ছিলেন নিজেদের দেখে। ওই যে কলকাতার বিডন স্ট্রিটের ঘাট, যেটা বর্তমানে নিমতলা ঘাট গো, পূর্বে নাম ছিল বাঁশতলা ঘাট। মহারাজ নন্দকুমার নবাব সিরাজউদ্দৌলার পতনের পর মীরজাফরের আমলে যখন বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ান, তখন এটাকে ধরে নদী পথে এখানে পাঠিয়ে দিলেন। প্রশ্ন করো ভাই, কলকাতার মতো শেল্টার কমিউনিকেশন থাকতে এই ওয়াজ পাড়াগ্রামে পাঠালেন কেন? কারণ দুটো। প্রথমত কারণ, ব্রিটিশদের চোখ আড়াল করার জন্যেই এই প্রত্যন্ত গ্রাম বাংলায় ফেললেন। বিশাল জঙ্গল ছিল, বাঘ ভল্লুক বাস করত, গোপনীয় স্থান। ব্রিটিশ কিন্তু আকালীপুর গ্রাম চিনত না, তারা দিল্লি, কলকাতা, বোম্বাই, ম্যাড্রাস ইত্যাদি বড় বড় শহরকে চিনতেন। আর একটা কারণ যে নন্দকুমারের জন্মটা পাশের গ্রাম ভদ্রপুরে, তাই এটা ভদ্রপুর পাঠিয়ে দিলেন। কিন্তু মাঝি মল্লারা এই বিগ্রহটাকে ওই ভদ্রপুর রাজবাড়ির মধ্যে বন্দি রাখতে পারেননি, হয়তো মায়ের ইচ্ছে জাগেনি, সকলের সঙ্গে মিশতে চেয়েছে। ওই যে বটগাছটা গিয়েছিলে ব্রাহ্মণী নদীর তীরে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন, ওটা কিন্তু মায়ের আদি আসন।
1772, বাংলায় 1178 11ই মাঘ, আজ থেকে 251 বছর আগে মাকে নদীপথে নিয়ে এসে ওই আসনে প্রথম নামিয়েছিলেন। তারপরে ওখান থেকে মন্দির অবধি মাকে 108 পা স্টেপ বাই স্টেপ এনেছিলেন এবং 108টা বলি দিয়েছিলেন। মোষ, মেষ, শাক, চাল, কুমড়ো, ইক্ষু, পায়রা। কথিত আছে একটা নর বলি 1772 মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি। ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, উনি কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদীর ঘাট থেকে উঠে আসছে। প্রবাদ বাক্য, সত্য মিথ্যা তর্কে যাব না। আসনটা লক্ষ্য করো, তিনখানা স্তর। তার মানে কি, এই যে পরমাত্মা সকলেরই তিনখানা কাঁথা মিনসলেপে ঘুমিয়ে আছেন, শত রজতম, সাত্ত্বিকতা, রাজর্ষিকতা, তামসিকতা। কেউ সাত্ত্বিকভাবে পুজো করেন বা করেন, কেউ পুজোকে নিয়ে তামসাগিরি করেন। এই যে তোমরা এখানে এলে, মাকে কোথায় নিয়ে এলে? হৃত মাঝারে এনো না, এই আজ্ঞা কুটে নিয়ে এসো গা। 2 মিনিট মার সঙ্গে কথা হবে, বাকি টাইমটা বসে থাকতে হবে। কেন? 133 কোটি লোক, মা কত সময় দেবে? সময় দিতে পারবেন না। মধ্যম ভাব, স্তব স্তুতি তোমাকে আমি তেল মাখিয়ে দিলাম, 5 টাকায় 500 টাকা কামিয়ে নিয়ে আমি তলপকেটে পুরে নেব। পূজা ভাব ও ধমা ধমা, অধমের অধম হচ্ছে পূজা করা। ওই মার দিকে আমার মনটা পড়ে থাকে না, চাল কলা কাপড় গামছা সোনা দানার দিকে আমার মনটা পড়ে থাকে। আর এই যে মন্দিরটা তোমরা দেখছো, এটা অষ্টকোণাকৃতি মন্দির। কেন আটটা কোণ? মূলাধার, পৃথিবী, চারখানা পদ্মের পাপড়ি আছে, বাস করছেন ব্রহ্মা বিষ্ণু সরস্বতী হেরম্ব। হেরম্ব কি রাক্ষসী নাগো গণেশ? গণেশের প্রণাম মন্ত্রণা পেয়ে যাবে। দেখবে একদন্তং, গণেশের একটা দাঁত বড়, আট দাঁত পরশুরাম কুঠার দিয়ে কেটেছিলেন, সেই দাঁত দিয়ে কিন্তু মহাভারত লেখা হয়েছিল। তাই বলছেন একদন্তং মহাকায়ং লম্বোদরম, লম্বা উদর মানে পেটে গজাননম, গজ শব্দ অর্থ হচ্ছে হাতি, আনন মানে মুখ, বিঘ্ন নাশকারং দেবম হেরম্বম প্রণম্যহম। হেরম্ব হচ্ছে গণেশ, সে মূলাধার থেকে দু আঙুল উপরে স্বাধিষ্ঠান জলাধার, যেখানে আছে কি স্বয়ংভূলিঙ্গম, 6টা পদ্মের পাপড়ি মণিপুর, 8টা পদ্মের পাপড়ি আছে, সে অষ্টদল পদ্মের প্রমা যোগাসনে বসে আছেন। এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রায় 1772 সালে প্রতিষ্ঠা করেছিলেন। কালকে কলন করে এসছেন যিনি, তিনি কালী। কালকে না তো মহাকাল, মহাকালকে না তো শিব। তাই শিবের একটা বিশেষ পাওয়ার বা শক্তি আদারওয়াইজ not. আমরা এক বাক্যে জানি যে কালী বিভিন্ন রকমের হয়, সবই কিন্তু সাধকানান্ধিতার্থায় ব্রহ্মেণ রূপকল্পনা। সাধকদের হিত বা মঙ্গলার্থে ব্রহ্মের যে কোনো একটা রূপ।
যেমন মহাকাল, মহাকালং যজদেব্যা দক্ষিণে ধূম্রবর্ণকং বিভ্রত দণ্ড খট্রাঙ্গ দ্রংষ্টা ভীমমুখং শিশু। ওই মহাকালীর উপর মায়ের যখন দক্ষিণ পাতা থাকে, তোমরা কিন্তু সবাই দেখো দক্ষিণা কালী দেখো না, কাটালাবদেন ঘোরাং মুক্ত কেশি চতুর্ভুজাম। সেই কালী কিন্তু হাত দেখেছো গো চারখানা। আমি যদি জিজ্ঞাসা করি ভাই বলো তো চারখানা হাতের মানে কি, হয়তো সদুত্তর পাবো না। ওরে বাবা, ওই চারখানা হাতে চারখানা বর্গ ফল দান করছেন কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। দেখো ধর্মও করা চাই, ছুটে এসো, আসতে গেলে অর্থ চাই, গাড়ি ভাড়া দিয়েছো, কাম একটা সংসার করবে, বংশ মর্যাদাটাকে টিকিয়ে রাখার জন্যে লাস্টে তোমাকে মুক্তি পেতে হবে, সেই জন্য চারখানা হাত। এখানে কিন্তু বড় অভয় মূর্তি দুখানা হাত। ওই মহাকালীর উপর মায়ের যখন বাম পাটা থাকে, ডাকো তোমরা বামাকালী, শ্যামবর্ণা রং হলে শ্যামাকালী, ছেলে করে থাকলে গোষ্ঠকালী। এই যে কালী, এটা কিন্তু আকালি কালী বা ভদ্রাকালী কোনোটাই নয়। গ্রামের নাম আকালীপুর। তাই আনন্দবাজার যুগান্তর পত্রিকায় ফলাও করে লিখে দিয়েছিল আকালীপুরের আকালি কালীটা ভুল, গ্রামের নাম অনুসারে চালিয়ে দিয়েছিল। মহারাজ নন্দকুমার জন্ম হয়েছিল পাশের গ্রাম ভদ্রপুরে, সেজন্য অনেকে অজান্তে কালীটাকে বলে থাকে ভদ্রাকালী, কিন্তু এটা ভদ্রাকালী নয় গো, কালী কিন্তু গুহ্য। গুহ্য শব্দের অর্থই একান্ত গোপনীয়তা, হঠযোগ গুহ্য তত্ত্ব, যেটা আমরা গোপন কালী বলি। অর্থাৎ এই যে কুলকুণ্ডলিনী সবারই আছে, শুধু আমাদের নয় গো, প্রতিটা মেরুদণ্ড প্রাণীরই আছে। কিন্তু কোথায় আছে জানি না, জানার তো চেষ্টাও করি না। হাগো আমরা জানি আমাদের দেহে কটা দ্বার আছে, কটা চক্র আছে, সব জন্তা ফলবালা নই। আমার দেহে বহিরাঙ্গি আছে নবদ্বার, দুটো নাকের ফুটো, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা লিঙ্গমূল, একটা বায়ুসূত্র। অন্তরঙ্গে ছটা, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, দ্বিদল, সহস্রা, শিষ্যাদল, দ্বিদল মানে আজ্ঞাচক্র, দেবাদিদেব, মহাদেব, তারাকালী, দুর্গা ইত্যাদি। আর ওই যে বাবা কুলকুণ্ডলিনী মূলাধার, তার থেকে দু আঙুল উপরে স্বাধিষ্ঠান জলাধার, তার দু আঙুল নিচে আছে যোনিপদ্ম বা পদ্মকমল। ওই জায়গাতেই কুলকুণ্ডলিনী। বাবু কেচর মতো আড়াইটি পাক প্যাঁচ দিয়ে আত্মপুচ্ছ মুখে শিশন মাদ্দারটাকে, অর্থাৎ বাম সাইডটা এটা, দক্ষিণ সাইডটা পিঙ্গলা মিডিলটা শিশন মা, সেই ছিদ্রটাকে রুদ্ধ করে নিম্নমুখী হয়ে আমাদের ক্ষেত্রে ঘুমাচ্ছেন। আমরা জাগাতে পারছি না। আরে তার জন্য তো চুরি ডাকাতি বদমাশি নোংরামি বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলতের দিকে ছুটে বেড়াচ্ছি, ভুলে গেছি এটা বিষ্ণুময় জগৎ, এই জগৎ আমাদের না। কেননা আমার কর্তা বাবা বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত নিয়ে যেতে পারিনি, বাবাও পারিনি, আমিও পারবো না, আমার ছেলেও পারবে না। তবে আমার দেহে একটাই প্লাস পয়েন্ট, আমিত্ববোধ। সে আমিত্ববোধের ফলে সংসারের মায়ার জালে আমরা জড়িয়ে আছি। ঈশ্বরকে ভজতে আধ ঘন্টা আমরা সময় দিতে পারছি না, এত কাজের তাগিদ। তাই মূলাধার থেকে সৃষ্টি হয়েছে 3.5 লক্ষ শিরা এবং 72,000 উপশিরা, সবই কিন্তু সর্পিলাকার।
সব আস্তে আস্তে গিয়ে মাথায় গিয়ে মিলিয়ে গেছেন বলেই কিন্তু হাজার সাপের ফনা ধরেছেন। সহস্র ফানা সংযুক্তং মানন্তং শিরসোপরি, এই শিরের উপরে আছে 1000 সাপের ফনার মুকুট বা চূড়া। তা কায়টার মধ্যে আমরা কি দেখব একটু লক্ষ্য করো। কায়টার মধ্যে দেখতে পাচ্ছি যে চতুর্দিক নাগ ফনা বেষ্টিতাম, অর্থাৎ চারিদিকেই সাপের ফনায় বেষ্টন করে আছেন যিনি। কান দুটো লক্ষ্য করেছো? কানে গিয়ে দেখো দুটো বাচ্চা ছেলের দুল বা প্রসবিনী সন্তানে বৎসলা, সেটা কিন্তু প্রমাণ করাচ্ছেন ওই কাম দিয়ে সন্তান প্রসব করে। হয়তো তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, কাম দিয়ে কি সন্তান হয়? আরে আমার যতটুকু জানা আছে যে কর্ণের জন্ম হয়েছিল কুন্তির কাম দিয়ে, মধুকৈটভের জন্ম হয়েছিল বিষ্ণুর কর্ণের ময়লা দিয়ে, জাহ্নবীর উরু বা জাং দিয়ে, গণেশের দুর্গার দেহের ময়লা দিয়ে, কুশের কুশগাছ দিয়ে, ব্রহ্মার বিষ্ণু নাভিকুণ্ড দিয়ে, অন্ধাসুরে জন্ম হয়েছিল শিব ও দুর্গার ঘাম দিয়ে, জলন্ধরে জন্ম হয়েছিল শিবের ক্রোধ থেকে। কিভাবে হলো? ওটা যদি হয়ে থাকে কাম দিয়ে সন্তান হওয়াটাও বাস্তব। আমরা আর কি দেখব? নাগ যজ্ঞ পবিতাঙ্গে নাগ শয্যা নিশীর্ষিং, শয্যা বিছানা বা গদি কার? সাপের। উপবীত শব্দ অর্থ হচ্ছে পৈতে, সেটাও কিন্তু সাপেরই পৈতে। মায়েরা যেটা শাখা বা চুড়ি পরেন, দু হাতে সাপের বলয়। 51টা বীজ হচ্ছে মণ্ডমালা, বনমালা মহোদরীম, বনের যে কোনো মালা মায়ের প্রিয়। তাই আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হয়ে মাথায় গিয়ে মিলিয়ে গেছেন বলেই কিন্তু হাজার সাপের ফনা ধরেছেন গো।
এই ছিল আমাদের আজকের ভ্রমণের ইতিকথা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করো, ভিডিওটি শেয়ার করো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হবে কোনো নতুন পর্বে, ততক্ষণের জন্য ধন্যবাদ।